সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য কলিমুদ্দিন আহমেদ মিলনের নেতৃত্বে ছাতক উপজেলা ও পৌরসভার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির দায়িত্বশীল নেতাদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার সাজ্জাদ মাহমুদ মনির জানান, গত ত্রিশ সেপ্টেম্বর বিকেল থেকে রাত আটটা পর্যন্ত ছাতক উপজেলার তেরোটি ইউনিয়নের আহ্বায়ক কমিটির সদস্য এবং পৌরসভার নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দ সভায় অংশ নেন। সভায় কলিমুদ্দিন আহমেদ মিলন বলেন, আমরা সবখানে বিজয় অর্জন করতে চাই। বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষি দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জাজাত সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাতক দোয়ারা বাজার আসনে ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত হবে। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক সহসভাপতি আব্দুর রহমান, শামসুল হক নোমো, মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফজলুল করিম বকুল, শাহ শফিকুল আলম মতি, পৌর বিএনপির আহ্বায়ক শামসুর রহমান শামসু এবং যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন সুমেন।